কলকাতায় ফের আন্দোলনে নেমেছেন 2025-এর এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। স্বচ্ছ নিয়োগের দাবি তুলে কলেজ স্ট্রিট থেকে বিধানসভা অভিমুখে মিছিল শুরু করেন তারা। সুবোধ মল্লিক স্কোয়ারের সামনে পুলিশ মিছিল আটকালে প্রতিবাদকারীরা সেখানেই অবস্থান বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সশরীরে উপস্থিত থাকলেই তারা স্মারকলিপি জমা দেবেন। পুলিশের মধ্যস্থতায় পাঁচজন প্রতিনিধি বিকাশ ভবনে গেলেও শিক্ষামন্ত্রীকে পাওয়া যায়নি। কর্মকর্তাদের হাতে স্মারকলিপি জমা দিতে অস্বীকার করেন আন্দোলনকারীরা। তারা হুঁশিয়ারি দিয়েছেন, শিক্ষামন্ত্রী নিজে উদ্যোগ না নিলে আগামী দিনে তারা তার বাড়ির সামনে গিয়ে আন্দোলন করবেন। আন্দোলনকারীদের দাবি, সার্বিকভাবে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। অভিযোগ, অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত 10 নম্বর দেওয়ার কারণে নতুন চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন। অনেকেই 100% নম্বর পেলেও শিক্ষকতার চাকরি পাচ্ছে না। তাদের যুক্তি, সংবিধানের 14 ও 16 নম্বর ধারা অনুযায়ী সকল প্রার্থীর সমান সুযোগের অধিকার রয়েছে। তাই অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত নম্বর দেওয়া বৈষম্যমূলক এবং তা প্রত্যাহার করা প্রয়োজন বলে দাবি তুলেছেন নতুন চাকরি প্রার্থীরা।
আমরা আমাদের দাবি জানানোর জন্য শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছি। আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না আমরা আসছি, আমাদের এই অবস্থান বিক্ষোভ উঠবে না। আমরা আসবো, আপনারা আমাদের একটু সময় দিন। আমাদের শিক্ষামন্ত্রী কি জানাচ্ছে আমরা সেটা এসে বলছি। যদি আশ্বাস পাই ঠিকঠাক আমাদের অবস্থান উঠবে, না হলে আজকে আমাদের সারা রাত ব্যাপী অবস্থান চলবে।
আপনারা কতজন যাচ্ছেন?
আমরা পাঁচজনের প্রতিনিধি দল যাচ্ছি, দেখা যাক কি হয় ওখানে।
মূলত কি কি দাবি জানাতে যাচ্ছেন?
দাবি, প্রথম দাবি যেটা ছিল 10 নাম্বার দেওয়া যাবে না। 2 নাম্বার যেটা দাবি ছিল যে সিট সংখ্যা 1 লক্ষ বেশি করতে হবে। এখন 3 নাম্বার যেটা দাবি, এই যে প্রসেস এটা বন্ধ করতে হবে। হাইকোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট এখনো সম্পূর্ণ রায় দেয়নি, আগে রায় দুক তারপর প্রসেস শুরু হবে। এই মুহূর্তে করা যাবে না। এরকম পাশাপাশি আরো দুটো দাবি আছে, আমরা ঘুরে আসি তারপর আমরা জানাচ্ছি।
কারা কারা যাচ্ছেন একটু নামগুলো বলে যান।
আমি সাফিউল হাসান যাচ্ছি, শিশির দাস যাচ্ছে, মধুমিতা দি যাচ্ছে, এরকম আরো দুইজন যাচ্ছে।
আর একটা দাবি,
আমরা যাই কি হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ আপনারা একটু থাকবেন, আমরা মিডিয়ার মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ বার্তা জানাবো।
টোটাল কতজন যাচ্ছেন আপনারা?
5 জন যাচ্ছে।